নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। গুগল ক্রোম ব্যবহার করতে গেলে প্রতি মাসে খসাতে হবে 500 টাকা। সম্প্রতি ব্রাউজারের পেড ভার্সন এনেছে গুগল, যেখানে মাস গেলে একটা নির্দিষ্ট টাকা দিতে হবে।
গুগল সার্চ বা কোনো ওয়েবসাইটে ভিজিট করার ক্ষেত্রে সবথেকে বেশি ব্যবহৃত মাধ্যম ক্রোম ব্রাউজার। অ্যান্ড্রয়েড স্মার্টফোনে ডিফল্ট অপশন হিসেবে পাওয়া যায় এই ব্রাউজার। ব্রাউজারের সঙ্গে অভ্যস্ত হয়ে যান স্মার্টফোন ব্যবহারকারীরা। সম্প্রতি ব্রাউজারের পেড ভার্সন লঞ্চ করছে গুগল, যেখানে প্রতি মাসের প্রায় 500 টাকা খরচ করতে হবে। ক্রোম পেড ভার্সন কি? মূলত বিজনেস ব্যবহারকারীদের জন্য ক্রোম এন্টারপ্রাইজ প্রিমিয়াম লঞ্চ করেছে গুগল। যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যবসার জন্য গুগল ক্রোম ব্যবহার করেন, তাদের জন্য এই পরিষেবা এনেছে সংস্থা। এই 500 টাকা বিনিময়ে বেশ কিছু সুবিধাও পাবেন তারা, যা সাধারণ বা ফ্রি ব্যবহারকারীরা পাবেন না। ক্রোম পেড ভার্সনের সুবিধা: প্রথমত, পেড ভার্সনে সুরক্ষা আরও বাড়ানো হয়েছে। ম্যালওয়্যার, স্পাইওয়্যার এবং ফিশিং অ্যাটাক থেকে গ্রাহকদের বাঁচতে সম্পূর্ণ অনলাইন সুরক্ষা দেবে গুগল। অর্থাৎ প্রতিষ্ঠানগুলির ডেটা সুরক্ষা নিশ্চিত করা হবে। গুগল জানিয়েছে, কোম্পানিগুলোকে প্রোটেকশনের জন্য থার্ড পার্টি সফটওয়্যারের উপর ভরসা করতে হয়। ব্যবহারকারীদের কোনো অ্যান্টিভাইরাস বা অ্যান্টি ম্যালওয়্যার ডাউনলোড করতে হবে না। সাইট অনুমতি বাগ ঠিক করা, সন্দেহজনক লিঙ্ক থেকে সাবধান করবে গুগল। কোম্পানিগুলি তাদের ব্যবসার জন্য অজস্র ডেটা সংরক্ষণ করতে হয়, কিন্তু সেই সব ডেটা চুরি হওয়ার ভয় থাকে।